হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আপনারা সকলে ভালো আছেন, আশা করি গুরু গোবিন্দর কৃপায় আপনারা সকলে ভালো আছেন। তো এসে গেল খুব শীঘ্রই আবার Ekadashi. তো এই একাদশীটির নাম হচ্ছে পার্শ্ব পরিবর্তনীয় একাদশী। এই একাদশীটি হচ্ছে ভাদ্র মাসের শুক্লা পক্ষের একাদশী। হুম তো এই একাদশীটি ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে। প্রতিটি একাদশী ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শোনান, তো এই একাদশীটিও ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শুনিয়েছেন। তো এই একাদশীটি কবে, পঁচিশ তারিখ না ছাব্বিশ তারিখ, সেই নিয়ে সংশয় আছে। চন্দ্রপঞ্জিকা অনুযায়ী এই একাদশীটি হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ মঙ্গলবার। অনেক ক্ষেত্রে পঁচিশে সেপ্টেম্বর সোমবার ক্যালেন্ডারে দেখা যাচ্ছে, কিন্তু পঁচিশে সেপ্টেম্বর সূর্য উদয়ের সময় সেই একাদশীটি তিথি ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ করেনি, সেই জন্য এটি বিদ্যা একাদশী, ঠিক আছে। তো সেই জন্য দ্বাদশী লাগানো একাদশী পালন করা অত্যন্ত ফলদায়ক। তো ছাব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার সূর্য উদয়ের সময় ব্রাহ্ম মুহূর্তে একাদশী স্পর্শ করেছে, সেই জন্য এই দ্বাদশী লাগানো একাদশী ছাব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার সারা দেশ বিদেশে পালন হবে। তাই এই একাদশীটি, পার্শ্ব পরিবর্তনী একাদশীটি আগামী ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ মঙ্গলবারই পালিত হবে। তো এই একাদশীটি করতে গেলে কি করতে হয় আপনারা জানেন, পূর্ববর্তী ভিডিওতে আমরা আলোচনা করেছি। যারা আপনারা আমিষ গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং দ্বাদশীর দিন, অর্থাৎ দশমী, একাদশী, দ্বাদশীর দিন আমিষ সম্পূর্ণরূপে বর্জন করে একাদশীটি করতে হবে। তো একাদশী করবার জন্য আগের দিন সংকল্প করবেন ভগবানের সামনে, ধূপ দীপ সমস্ত জেলে ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করবেন, পুষ্প নিবেদন করবেন, করে ভগবানের সামনে সংকল্প করবেন যে ভগবান, আমি আগামীকাল আপনার পবিত্র এই পার্শ্ব পরিবর্তনীয় একাদশী পালন করতে যাচ্ছি, তাই আপনি কৃপাপূর্বক আমাকে সহযোগিতা করুন শারীরিক এবং মানসিকভাবে। হুম তো এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করুন। তো একাদশীর একটি সংকল্প মন্ত্র আছে, সেই মন্ত্রটি ভগবানের সামনে বলবেন, একাদশং নিরাহর স্থিতা অহম অপরিহহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবা অচ্যুত। এই মন্ত্রটি তিনবার ভগবানের সামনে বলে সংকল্প করবেন। তো আগের দিন আপনারা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবেন, দাঁত ভালো করে ব্রাশ করে নেবেন, কারণ দাঁতের মধ্যে পঞ্চরবি শস্য দানা লেগে থাকলে পরের দিন যদি থেকে যায় মুখের মধ্যে তাহলে একাদশী ভঙ্গ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আপনারা সকাল সকাল আপনারা খাওয়া দাওয়া করে দাঁত ব্রাশ করে নেবেন। সকাল সকাল খাওয়ার কথা কেন বলছি, পরের দিন সকালবেলা ঘুম থেকে ব্রাহ্ম মুহূর্তে উঠতে হবে, এবং যাদের লেট করে আপনারা খেলে কী হবে, বিভিন্ন অম্বল গ্যাস হওয়ার যদি কারোর সিমটম থাকে তাহলে সেক্ষেত্রে ঢেকুর উঠবে। পরের দিন ঢেকুর উঠলে পঞ্চরবি শস্য দানা যদি মুখে চলে আসে তাহলে একাদশীটি ভঙ্গ হয়ে যাবে। ঠিক আছে, তাড়াতাড়ি শয়নে চলে যাবেন, খুব সকাল সকাল সাড়ে দশটা এগারোটার মধ্যে শয়ন চলে যাবেন। শয়নে গিয়ে পরের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ব্রাহ্ম মুহূর্ত মানে সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে ব্রাহ্ম মুহূর্তে শুরু হয়। ব্রাহ্ম মুহূর্তে উঠে আপনারা স্নান আদি সমস্ত প্রাতঃক্রিয়া সেরে, স্নান যদি নিকটবর্তী স্থানে গঙ্গা থাকে তাহলে গঙ্গা স্নান করা অত্যন্ত ফলপ্রদ একাদশীর দিন। যদিও ভগবত ভক্ত যারা কৃষ্ণ ভক্ত তারা ফলের জন্য কৃষ্ণ ভক্তি করে না, তারা নিষ্কাম ভগবানের কৃষ্ণ ভক্তি লাভের জন্যই যাতে বৃদ্ধি হয় সেই জন্যই তারা বিভিন্ন ব্রত করেন, কোনো ফলের আশায় ব্রত করেন না। তথাপি ওই দিন গঙ্গা স্নান করলে অত্যন্ত ফলপ্রদ। যদি আপনার নিকটবর্তী স্টেশনে গঙ্গা না থাকে তাহলে কোনো পুষ্করিণী বা জলাশয়ে আপনারা স্নান করতে পারেন। যদি সেটাও না থাকে আপনার স্নানাগারের সামনে জলকে হাতে করে নিয়ে তিনবার গঙ্গা গঙ্গা বলে আপনারা সেই জলটি নিয়ে আপনারা স্নান করতে পারেন, সেটিও গঙ্গা স্নানের সমানই হবে। তো গঙ্গা স্নানের একটি মন্ত্রও আছে, ওং গঙ্গৈচ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রটি তিনবার বলে মা গঙ্গাকে আহ্বান করে আপনারা স্নান করতে পারেন। স্নানের পরে আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন, তিলক সেবা করবেন এবং আচমন করবেন। তিলক কীভাবে সেবা করতে আমার পূর্ববর্তী ভিডিও আছে, এই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। হুম তো তিলক ধারণ করে আচমন করবেন এবং ভগবানের মঙ্গল আরতি করবেন। মঙ্গল আরতি করবার পরে বেশি বেশি সংখ্যক জপ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ মহামন্ত্র কলিযুগের যুগধর্ম। মহাপ্রভু এটি গোলক বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলেন জগতের আমাদের উদ্ধার করবার জন্য। তা এই কলিযুগের যুগধর্ম ষোলো নাম বত্রিশ অক্ষর এই মহামন্ত্রটি বেশি বেশি সংখ্যক এদিন জপ করবেন। ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য ছিল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, তিনি নির্দেশ দিয়েছেন যে একাদশী দিন কমপক্ষে সমস্ত ভক্তদের পঁচিশ মালা জপ করবার জন্য। তো যারা আপনার এই ইসকনের ভক্ত, ইসকনের দীক্ষিত, তারা অবশ্যই কমপক্ষে পঁচিশ মালা জপ করবেন। আর আপনারা যারা জপ সদ্য স্টার্ট করেছেন তারা বেশি বেশি সংখ্যক চার মালা, আট মালা, ষোলো মালা, বারো মালা, এইভাবে বত্রিশ মালা, চৌষট্টি মালা, এইভাবে অধিক সংখ্যক মাত্রা এদিন জপ করবেন। বিভিন্ন রকম মিথ্যা ভাষণ, প্রজল্প, গ্রাম্য কথাবার্তা, হ্যাঁ, স্ত্রী সঙ্গ, এই সমস্ত কর্ম থেকে বিরত থাকবেন। হ্যাঁ, এই দিন চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা এই সমস্ত ক্রিয়া করবেন না, কারণ এগুলো করলে রক্তপাতের সম্ভাবনা থাকে। সেই সমস্ত এই সমস্ত ক্রিয়া থেকে বর্জন করবেন। হুম তো এইভাবে বর্জন করে আপনারা এই একাদশীটি পালন করবেন। পঞ্চের অবিশ্বাস্য দানা বর্জন করে একাদশী করবেন। ধান দিয়ে যা হয়, গম দিয়ে যা হয়, ভুট্টা দিয়ে যা হয়, হ্যাঁ, এবং তিল জাতীয় যা দিয়ে হয়, এইগুলো আপনারা বর্জন করে, এবং ডাল জাতীয় যা আছে, তো এই পঞ্চরবিশ্বাস্য দানা বর্জন করে একাদশী করবেন, কারণ পঞ্চরবিশ্বাস্য দানার মধ্যে পাপপুরুষ বিরাজ করে, এগুলো খেয়ে একাদশী করা যাবে না। একাদশী তিনটি পদ্ধতি করতে পারেন, নির্জলা, সজলা, সফলা। নির্জলা একাদশী করাই শাস্ত্রে বলা হয়েছে। যদি নির্জলা অপরক ব্যক্তি থাকেন তারা জল খেয়েও একাদশী করতে পারেন, যাতে জল খেয়েও অসুবিধা থাকে তারা সফলা ফল মূল আদি খেয়েও আপনারা একাদশী করতে পারেন। যদি তিনটেতে অসমর্থ হন তবে অনুকল্প প্রসাদ, বিভিন্ন সবজি, সয়াবিন অয়েল চলবে না, তিল তেল চলবে না, হ্যাঁ, সরিষার তেল চলবে না। তো এটি বাদাম তেল বা সূর্যমুখী তেল দিয়ে আপনারা রন্ধন করে সেটি আপনারা সবজি তৈরি করে আহার করতে পারেন। সন্দক লবণ ইউজ করবেন, মনে রাখবেন সন্দক লবণ ইউজ করবেন। হ্যাঁ, সন্দক লবণ দিয়ে আপনারা রন্ধন করবেন এবং এটি ভগবানকে ভোগ লাগাবেন। ভগবানকে ভোগ লাগিয়ে আপনারা এই অনুকল্প প্রসাদটি পেতে পারেন, দুধ খেতে পারেন, বিভিন্ন ফলমূলা দিয়েও খেতে পারেন, ঠিক আছে। বাদাম ভিজিয়ে রাখতে পারেন, বাদাম সেদ্ধ করে খেতে পারেন। হ্যাঁ, এইভাবে আপনারা তবু খেয়েও করুন, খান একবার দুবার তিনবার চারবার খেয়েই করুন, তবু একাদশী পালন করুন। যারা একাদশী পালন করছে না, আপনারা যারা পালন করছেন তাদেরকে উৎসাহিত করুন, ঠিক আছে। এই দিন বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থ পড়ুন, শ্রীল প্রভুপাদের গ্রন্থ ভগবদ গীতা যথাযথ খুব সুন্দর তাৎপর্য করা আছে, গীতা পড়ুন, ভাগবতম পড়ুন, চৈতন্য চরিতামৃত পড়ুন, বিভিন্ন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করুন। আপনার নিকটবর্তী স্থানে যদি কোনো ইস্কন মন্দির থাকে সেখানে আপনারা সাধু সঙ্গ করুন। হ্যাঁ, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বলে একটি গ্রন্থ আছে, ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা আছে, সেই গ্রন্থটি বেশি বেশি করে পড়তে পারেন, বেশি সংখ্যক জপ করতে পারেন। হ্যাঁ, এইভাবে দিনটিকে অতিবাহিত করুন। মূল কথা হচ্ছে কৃষ্ণ চেতনায় দিনটিকে অতিবাহিত করুন, ঠিক আছে। তো আপনারা এইভাবে দিনটিকে অতিবাহিত করে আপনারা সকাল সকাল আপনারা শয্যায় চলে যাবেন, শাস্ত্রে উল্লেখ আছে রাত জাগরণে যদি সম্ভব হয় জাগবেন, না হলে আপনারা শয়নে চলে যাবেন। পরদিন সকালে উঠে প্রাতঃক্রিয়া স্নানাদি সেরে মঙ্গলারতি সেরে নির্ধারিত সময়ের মধ্যে আপনারা দেখে নেবেন এই ভিডিওর লাস্টে আমরা সমস্ত দেশের দেশের সমস্ত জায়গার পালনের সময়সূচি দিয়ে দেবো। আপনারা একাদশী করে অবশ্যই পালন করবেন, পালন না করলে একাদশীর পূর্ণ ফল লাভ হয় না। আপনারা নির্ধারিত সময়ের মধ্যে পালনের লিস্ট থাকবে, সেটি দেখে আপনারা সেই সময়ের মধ্যে পঞ্চরবি শস্য দানা গ্রহণ করে অবশ্যই পালন করবেন। পালনের একটি মন্ত্র আছে, ভগবানের কাছে হাত জোর করে পালন এই মন্ত্রটি বলবেন। ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নারায়ণ কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি তিনবার ভগবানের সামনে বলে আপনি পঞ্চরবি শস্য দানা গ্রহণ করে পালন করবেন। তো এখন আসা যাক এই একাদশীর বিশেষ Mahatma, সেটি হচ্ছে পার্শ্ব পরিবর্তনী একাদশী। এই Mahatma কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। হুম ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। তো প্রতিটা একাদশী ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করান। স্বাভাবিকভাবে এই একাদশীটিও যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে যে ভাদ্র মাসের শুক্লা পক্ষের এই একাদশীর নামটি কি, এই ব্রত পালনের বিধি কি, বা এই ব্রত পালনে কি পুণ্য লাভ হয়? তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য হ্যাঁ প্রদা সমস্ত পাপ ও হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞের থেকেও বেশি ফল লাভ হয়। বাজপেয় যজ্ঞের থেকেও বেশি ফল লাভ হয়। এই একাদশীতে ভক্তি সহকারে যে ভগবান বামনদেবের পূজা করে তিনি ত্রিলোকে পূজিত হন, পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পার্শ্ব পরিবর্তনীয় একাদশী। যুধিষ্ঠির মহারাজ বলেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস ব্রত পালনকারীদের কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এ বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল প্রকার সন্দেহ দূরীভূত করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত কৃপাপ্রসন্ন হয়ে বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি মহারাজ আমার অতি প্রিয়। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদেশবশত সকল দেবলোক যে সে জয় করে নেয়। তখন দেবগণ সহই ইন্দ্র আমার শরণাগত হয়েছিল। সমস্ত দেবতারা ভগবান কৃষ্ণের শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালকের বেশে বামন রূপ ধারণ করে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হয়েছিলাম এবং তার কাছে আমি ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু দেখে আরও শ্রেষ্ঠ কিছু আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির রইলাম। দৈত্যগুরু শুক্রাচার্য বুঝতে পেরে আমাকে তখন বলি মহারাজকে নিষেধ করলো, তাকে এই দান দেওয়ার জন্য তাকে নিষেধ করলো। এবং কিন্তু সত্যশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে Sankalpa করলো। তখন আমি এক পদে নিচে সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে আমার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র মাসের শুক্লাপক্ষের একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের হ্যাঁ কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে শাস্ত্রে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ এবং সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। তাহলে আপনারা শ্রবণ করলেন এই পার্শ্ব পরিবর্তনী একাদশীর Mahatma কত গুরুত্ব।
তো আপনারা সকলে এই একাদশীটি পালন করুন এবং যারা পালন না করছে তাদেরকে উৎসাহিত করুন। আমরা অত্যন্ত আনন্দিত যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, বেশি বেশি করে শেয়ার করছেন, লাইক করছেন ও কমেন্ট করছেন। এইভাবেই আপনারা আমাদের এই হরিনাম সংকীর্তন ইউটিউব চ্যানেলের সাথে থাকুন যুক্ত হয়ে। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার শেয়ার করে দেবেন। আর আপনারা যারা নতুন দেখছেন এই চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন। এবং যারা প্রতিনিয়ত এই চ্যানেলটি দেখছেন, তারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে। ততক্ষণ আপনারা আবারও বলছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।